পৃথিবীকে সুন্দর করে তোলার চেষ্টা করো। ইংলিশ হবে Try to make the world beautiful. Try to make the world beautiful মানে পৃথিবীকে সুন্দর করে তোলার চেষ্টা করো। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো। ইংলিশ হবে Believe in your dreams. Believe in your dreams মানে নিজের স্বপ্নে বিশ্বাস রাখো। সবার মঙ্গল কামনা করো। ইংলিশ হবে Wish good for everyone. Wish good for everyone মানে সবার মঙ্গল কামনা করো। ধৈর্য ধরো। ইংলিশ হবে Be patient. Be patient মানে ধৈর্য ধরো। নিজের ভুল স্বীকার করো। ইংলিশ হবে Admit your mistakes. Admit your mistakes মানে নিজের ভুল স্বীকার করো। জীবনে কৃতজ্ঞ থেকো। ইংলিশ হবে Be grateful in life. Be grateful in life মানে জীবনে কৃতজ্ঞ থেকো। নিজেকে উন্নত করো। ইংলিশ হবে Improve yourself. Improve yourself মানে নিজেকে উন্নত করো। কারো সঙ্গে তুলনা করো না। ইংলিশ হবে Don't compare yourself with others. Don't compare yourself with others মানে কারো সঙ্গে তুলনা করো না। শান্তভাবে কথা বলো। ইংলিশ হবে Speak politely. Speak politely মানে শান্তভাবে কথা বলো। প্রতিদিন হাসো। ইংলিশ হবে Smile everyday. Smile everyday মানে প্রতিদিন হাসো। দেরি হলেও শুরু করো। ইংলিশ হবে Start even if it's late. Start even if it's late মানে দেরি হলেও শুরু করো। সময় অপেক্ষা করে না। ইংলিশ হবে Time waits for none. Time waits for none মানে সময় অপেক্ষা করে না। সুযোগ এলে কাজে লাগাও। ইংলিশ হবে Use the opportunity when it comes. Use the opportunity when it comes মানে সুযোগ এলে কাজে লাগাও। পরিশ্রম ছাড়া সাফল্য আসে না। ইংলিশ হবে There is no success without hard work. There is no success without hard work মানে পরিশ্রম ছাড়া সাফল্য আসে না। ভুল থেকে শিখো। ইংলিশ হবে Learn from your mistakes. Learn from your mistakes মানে ভুল থেকে শেখো। নিজের কাজ ভালোভাবে করো। ইংলিশ হবে Do your work properly. Do your work properly মানে নিজের কাজ ভালোভাবে করো। জীবনে লক্ষ্য রাখো। ইংলিশ হবে Keep a goal in life. Keep a goal in life মানে জীবনে লক্ষ্য রাখো। হাসলে মন ভালো থাকে। ইংলিশ হবে Smiling keeps the mind happy. Smiling keeps the mind happy মানে হাসলে মন ভালো থাকে। অন্যকে সম্মান দাও। ইংলিশ হবে Give respect to others. Give respect to others মানে অন্যকে সম্মান দাও। নিজের যত্ন নাও। ইংলিশ হবে Take care of yourself. Take care of yourself মানে নিজের যত্ন নাও। রোদে বেশি বের হয়েও না। ইংলিশ হবে Don't go out in the sun too much. Don't go out in the sun too much মানে রোদে বেশি বের হয়েও না। জল বেশি খাও। ইংলিশ হবে Drink plenty of water. Drink plenty of water মানে জল বেশি খাও। বই পড়া অভ্যাস করো। ইংলিশ হবে Make reading a habit. Make reading a habit মানে বই পড়া অভ্যাস করো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। ইংলিশ হবে Stay clean. Stay clean মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। শরীর ভালো রাখো। ইংলিশ হবে Keep your body healthy. Keep your body healthy মানে শরীর ভালো রাখো।
রাতে ভালো ঘুমাও। ইংলিশ হবে Sleep well at night. Sleep well at night মানে রাতে ভালো ঘুমাও। সকালে উঠে ব্যায়াম করো। ইংলিশ হবে Exercise in the morning. Exercise in the morning মানে সকালে উঠে ব্যায়াম করো। হাসি খুশি থাকো। ইংলিশ হবে Stay cheerful. Stay cheerful মানে হাসি খুশি থাকো। বন্ধুত্ব বজায় রাখো। ইংলিশ হবে Keep your friendship. Keep your friendship মানে বন্ধুত্ব বজায় রাখো। অন্যদের কথা শোনো। ইংলিশ হবে Listen to others. Listen to others মানে অন্যদের কথা শোনো। মিথ্যা কথা বলো না। ইংলিশ হবে Don't tell lies. Don't tell lies মানে মিথ্যা কথা বলো না। নিজের কাজ নিজে করো। ইংলিশ হবে Do your own work. Do your own work মানে নিজের কাজ নিজে করো। কাউকে কষ্ট দিও না। ইংলিশ হবে Don't hurt anyone. Don't hurt anyone মানে কাউকে কষ্ট দিও না। ভুল করলে ক্ষমা চাও। ইংলিশ হবে Say sorry if you make a mistake. Say sorry if you make a mistake মানে ভুল করলে ক্ষমা চাও। নিয়ম মেনে চলো। ইংলিশ হবে Follow the rules. Follow the rules মানে নিয়ম মেনে চলো। সময়ের মূল্য বোঝো। ইংলিশ হবে Value your time. Value your time মানে সময়ের মূল্য বোঝো। পড়াশোনায় মন দাও। ইংলিশ হবে Focus on your studies. Focus on your studies মানে পড়াশোনায় মন দাও। বড়দের শ্রদ্ধা করো। ইংলিশ হবে Respect the elders. Respect the elders মানে বড়দের শ্রদ্ধা করো। সত্য কথা বলো। ইংলিশ হবে Speak the truth. Speak the truth মানে সত্য কথা বলো। ভালো কাজ করো। ইংলিশ হবে Do good deeds. Do good deeds মানে ভালো কাজ করো। কখনো হাল ছেড়ো না। ইংলিশ হবে Never give up. Never give up মানে কখনো হাল ছেড়ো না। নিজের উপর বিশ্বাস রাখো। ইংলিশ হবে Believe in yourself. Believe in yourself মানে নিজের উপর বিশ্বাস রাখো। প্রতিদিন নতুন কিছু শেখো। ইংলিশ হবে Learn something new everyday. Learn something new everyday মানে প্রতিদিন কিছু নতুন শেখো। কারো প্রতি রাগ করো না। ইংলিশ হবে Don't be angry with anyone. Don't be angry with anyone মানে কারো প্রতি রাগ করো না। বন্ধুদের সঙ্গে সময় কাটাও। ইংলিশ হবে Spend time with friends. Spend time with friends মানে বন্ধুদের সঙ্গে সময় কাটাও। ভুলটা কোথায় হয়েছে? ইংলিশ হবে Where is the mistake? Where is the mistake মানে ভুলটা কোথায় হয়েছে। সব উত্তর ঠিক। ইংলিশ হবে All the answers are correct. All the answers are correct মানে সব উত্তর ঠিক। আজ পরীক্ষা আছে। ইংলিশ হবে There is an exam today. There is an exam today মানে আজ পরীক্ষা আছে। সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। ইংলিশ হবে Wait for the right time. Wait for the right time মানে সঠিক সময়ের জন্য অপেক্ষা করো।
নিজের আলোয় আলো ছড়াও। ইংলিশ হবে shine your own light. Shine your own light মানে নিজের আলোয় আলো ছড়াও। সাহস থাকলে সব সম্ভব। ইংলিশ হবে with courage everything is possible. With courage everything is possible মানে সাহস থাকলে সব সম্ভব। নিজের জীবনটা উপভোগ করো। ইংলিশ হবে enjoy your own life. Enjoy your own life মানে নিজের জীবনটা উপভোগ করো। ভবিষ্যতের জন্য প্রস্তুত থেকো। ইংলিশ হবে be ready for the future. Be ready for the future মানে ভবিষ্যতের জন্য প্রস্তুত থেকো। অতীতকে শিক্ষা হিসেবে নাও। ইংলিশ হবে take the past as a lesson. Take the past as a lesson মানে অতীতকে শিক্ষা হিসেবে নাও। প্রতিটি অভিজ্ঞতা শেখায়। ইংলিশ হবে every experience teaches something. Every experience teaches something মানে প্রতিটি অভিজ্ঞতা শেখায়। সব কিছু সময় মতো হয়। ইংলিশ হবে everything happens in time. Everything happens in time মানে সব কিছু সময় মতো হয়। সফলতা ধীরে আসে। ইংলিশ হবে success comes slowly. Success comes slowly মানে সফলতা ধীরে আসে। নিজের জীবনটা অর্থবহ করো। ইংলিশ হবে make your life meaningful. Make your life meaningful মানে নিজের জীবনটা অর্থবহ করো। নিজের প্রতি বিশ্বাস হারিও না। ইংলিশ হবে never lose faith in yourself. Never lose faith in yourself মানে নিজের প্রতি বিশ্বাস হারিও না। প্রতিদিন নিজের সেরা দাও। ইংলিশ হবে give your best everyday. Give your best everyday মানে প্রতিদিন নিজের সেরা দাও। নিজের সীমা ছাড়িয়ে যাও। ইংলিশ হবে go beyond your limits. Go beyond your limits মানে নিজের সীমা ছাড়িয়ে যাও। সুযোগ এলে হাতছাড়া করো না। ইংলিশ হবে don't miss the opportunity. Don't miss the opportunity মানে সুযোগ এলে হাতছাড়া করো না। কৃতজ্ঞতার সঙ্গে বাঁচো। ইংলিশ হবে live with gratitude. Live with gratitude মানে কৃতজ্ঞতার সঙ্গে বাঁচো। নিজের চিন্তা পরিষ্কার রাখো। ইংলিশ হবে keep your thoughts clear. Keep your thoughts clear মানে নিজের চিন্তা পরিষ্কার রাখো।